নমস্কার বন্ধুরা, হাই বন্ধুরা, অনেক দিন পর আমি ভিডিওর সামনে এসেছি। কয়েকটা লং ভিডিও ছেড়েছিলাম কিন্তু সেটা আমি ফেস দেখাইনি। অনেকদিন পর তোমাদের সামনে এসেছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি দীর্ঘদিন লং ভিডিও কিন্তু মোটামুটি ছাড়িনি বললেই চলে, মাত্র কয়েকটা ছেড়েছি, কারণ আমি বুঝতে পারছি যে ইউটিউব থেকে অনেকটাই ডিস্ট্যান্সে আমি চলে গেছি। পারিবারিক সমস্যা এবং অফিসিয়াল কিছু সমস্যার জন্যেই আমার এই মানে ডিস্ট্যান্সটা হয়ে গেছে। আর যারা ভালো ইউটিউবার হওয়ার জন্য পরামর্শ দেন তারা কিন্তু অবশ্যই বলে থাকেন, এবং আমিও সেটা রিয়েলাইজ করেছি যে একটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, নিয়মিতভাবে সেই কাজগুলো করে যেতে হয়। কিন্তু আমার সেটা হয়নি বলেই কিন্তু অনেকটা ডাউনে কিন্তু আমি চলে এসেছি, মানে ডিস্ট্যান্সটা হয়েছে। এবং আমি যে শিডিউলের মধ্যে চলছিলাম যে ইউটিউব নিয়ে, কিন্তু সেই শিডিউলটাও এখন হারিয়ে গেছে। তো নতুন করে আবার শিডিউল করেছি, আবার তোমাদের সঙ্গে জয়েন করতে চাই। প্লিজ যেসব বন্ধুরা আমার সাথে ছিলে তোমরা রাগ করো না, আবার আমার সাথে থাকো। ভীষণভাবে মানে মন থেকে রিকোয়েস্ট করছি, আমি আবার সেই একই ফর্মে কাজ করতে চাই। মানে একটা সমস্যা তো থাকে, সমস্যা বলতে কি আমরা তো সাংসারিক অফিসিয়াল সব কিছু মিলিয়ে ঝুলিয়ে মানে জীবনটা চলছে, তো মাঝে মধ্যে পাজেলড হয়ে যায়, শিডিউল থেকে বেরিয়ে যায়, এই সমস্যাগুলো হচ্ছে। তো এইগুলো মানে অ্যাডজাস্ট করে আমাকে ইউটিউবে কাজ করতে হবে, নাহলে কিন্তু এগোনো সম্ভব না। এটা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। একটা নিয়ম মেনে, শিডিউল মেনে আমাকে এই কাজগুলো করতে হবে, নাহলে এগিয়ে যাওয়া একেবারেই সম্ভব নয়। তো যারা আমার সাথে ছিলে তারা রাগ করো না বা কিছু মনে করো না, আমার সাথেই থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার অবশ্যই করো, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, ভুল ত্রুটিগুলো জানিও, যাতে আমি ভুল ত্রুটি শুধরে আরও সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। কারণ অনেকের ভিডিও আমি দেখি, তারা কোথায় ঠিক করছে সেই জিনিসগুলো আমি কালেক্ট করার চেষ্টা করি। আর মানুষ তো কিছু কিছু সময় পাজেলড হয়ে যায়, আবার জটিল পাজেলটের মধ্যে যখন পড়ে যায় বেরিয়ে আসতে একটু সময় লাগে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই তিন চার মাস আমি অনেকটাই দূরে চলে গেছি, যার জন্য আমার একটু তো ঝিমিয়ে পড়েছি। তো আমি ঝিমিয়ে থাকতে চাই না, আবার মানে অ্যাক্টিভ হতে চাই, সে আগের মতো গ্রো করতে চাই। তো আমি সেটা করব, তোমরা আমাদের সাথে মানে আমার সাথে থেকো। সকলের কাছে একান্তভাবে রিকোয়েস্ট করছি, সকলে আমার সাথে থেকো, কারণ আমরা মানে একে অন্যের সহযোগিতা ছাড়া এই প্ল্যাটফর্মে একদমই কাজ করা সম্ভব নয়। তো অন্তর থেকে সকলের কাছে প্রার্থনা যে সবাই সবার সঙ্গে যেমন আছো আমার সাথে থেকো। আর আমি লাইভে আসার একটা শিডিউল করে নিয়েছি, কখন লাইভে আসবো আর কখন লং ভিডিও ছাড়বো এবং রিলসগুলো কখন বানাবো, শর্ট ভিডিও কখন বানাবো, একটা শিডিউল মোটামুটি আমি করে নিয়েছি। সেই শিডিউল অনুযায়ী আমি চলার চেষ্টা করব। তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। আর আজকে অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য আর অনেকটা বড় করতে চাইছি না। অনেক কথা বলার ছিল, কিন্তু এখন আর বলবো না। ধীরে ধীরে আবার এরকম অ্যাক্টিভ তোমাদের সামনে হব আর সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। অবশ্যই একদম এটা মেনে নিয়েছি মন থেকে যে এটা আমার কর্ম, কাজের জায়গা, আমি কাজ করতে চাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্যে শুভকামনা রইল। শুভরাত্রি। আর আমার তরফ থেকে বড়দের জন্য অনেক অনেক শ্রদ্ধাপূর্বক নমস্কার এবং ছোটদের অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একান্ত প্রার্থনা এবং রিকোয়েস্ট, আমাকে সঙ্গে নিয়ে চলো, আমার সাথে থেকো। টাটা।